This is superstar Shehzad Khan. Yes? Say yes.
এবার সবাইকে চমকে দিয়ে ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডে স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। প্রায় 2 মাস আগে সোশ্যাল মিডিয়াতে একসাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দিয়ে প্রায় তোলপাড় সৃষ্টি করেছিলেন মেগাস্টার শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি। এরপর তাদের নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হয় নেট মাধ্যমে। তবে এই ঘটনার পর আর কোনো ছবি প্রকাশ করেননি সোশ্যাল হ্যান্ডেলে শাকিব কিংবা বুবলি। এর মাঝে আবার গুঞ্জন ছড়ায় শাকিব খান এবং বুবলির মধ্যে ঝগড়া হয়েছে, তারা একসাথে থাকছেন না। তবে এটা নিছকই গুঞ্জন ছিল, তারা একসাথেই গত 2 মাস ধরে আছেন, সেটা আবারও জানিয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খান। বরং শাকিব খান বুবলি এবং ছেলের সাথেই একসাথে আছেন এবং প্রত্যেকদিনই শাকিব খান স্ত্রী এবং ছেলেকে ঘুরতে নিয়ে যাচ্ছেন। এবার ফ্লোরিডার বিখ্যাত ডিজনি ওয়ার্ল্ডে ঘুরতে নিয়ে গেছেন শাকিব খান তার স্ত্রী এবং ছেলেকে। সেখানে বুবলি এবং বীরের ভিডিও করে দিচ্ছেন শাকিব খান। ভিডিও করতে করতে বীরের সঙ্গে কথা বলছেন এবং মজা করছেন বাবা শাকিব খান। বুবলিও হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন। ভবিষ্যতে আমেরিকায় স্থায়ী হবেন শাকিব বুবলি। বীরের গ্রিন কার্ডের জন্যই মূলত আমেরিকাতে যাওয়া তাদের। ইতিমধ্যে শাকিব খান আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন। এখন বীর ও বুবলির গ্রিন কার্ডের প্রসেসিং চলছে। খুব শীঘ্রই হয়তো তারা গ্রিন কার্ড পেয়ে যাবেন। গত এক বছর ধরে শাকিব খান এবং বুবলির সম্পর্ক ঠিক হয়েছে। দেশে থাকতেও প্রায়ই তারা একসাথে ঘুরতে বের হতেন। আমেরিকা টানা 2 মাস একসাথে অবস্থান করছেন চিত্রনায়ক শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি। তো ভিউয়ার্স, শাকিব, বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।